Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন প্রথম বার্ষিক জেলা সম্মেলন অনুষ্ঠিত হল Murshidabad জেলার সদর Berhampore রবীন্দ্র সদন প্রেক্ষাগৃহে। আজ আনুমানিক সকাল 10টা নাগাদ শুরু হয় এই কর্মসূচি। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতাপ নায়েক, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন। এছাড়া উপস্থিত ছিলেন Murshidabad Berhampore সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অপূর্ব সরকার সহ তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠনের একাধিক নেতা নেতৃত্ব ও বিধায়কগণ।
রিজিয়া বেগম, মহিমা খাতুন এবং ঈশিতা।
আমার সামনে বাইরে যারা আছেন আপনাদের
এটা শুধুমাত্র Murshidabad জেলার জন্য নয়, প্রত্যেকটা জেলা। আপনারা সবাই জানেন, পাহাড় থেকে সাগর ফেডারেশন কিন্তু এখন সব জায়গায় আছে। কালিম্পং, দার্জিলিং হিল থেকে নিয়ে আপনি সাউথ 24 পরগনা সাগরের পর্যন্ত যান, ফেডারেশন আমরা করতে পেরেছি। তার একমাত্র কারণ আমরা সম্মানীয় চেয়ারম্যান ডক্টর মানস রঞ্জন ভূঁইয়া মতন একজন অভিভাবক পেয়েছি। আর নেত্রী যখন মমতা বন্দ্যোপাধ্যায়, নেতা যখন অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে, ভয় পাওয়ার তো কোনো কারণই নেই। আমি প্রত্যেক জেলায় ঘুরে ঘুরে যে উৎসাহ পেয়েছি, আমাকে কোথাও না কোথাও Murshidabad এর যে উৎসাহ কর্মচারীর মধ্যে আমি একটু কম পেয়েছি। এটা খারাপ ভাবার কোনো কারণ নেই। তার কারণ আমরা হয়তো আপনাদেরকে যে টাইম আলাদা জেলা, যেরকম নর্থ বেঙ্গলে যে টাইম দিয়েছি, আলাদা জেলাকে যেভাবে আমরা টাইম দিয়েছি হয়তো দিতে পারিনি, এটা আমাদের খামতি হতে পারে। কিন্তু কথা দিয়ে যাচ্ছি বন্ধুরা, 2026-এর মধ্যে আমরা 5 থেকে 6 হাজার লোক নিয়ে মিছিল করে একটা বড় সম্মেলন করে চেয়ারম্যান উপস্থিতিতে আমরা করব।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.